এ কি, আপনি দেখতে পাচ্ছেন না আমরা এখানে কিতকিত খেলা করছি আর আপনি এখানে গাড়ি ঢুকিয়ে দিলেন? কি ব্যাপার, কথা বলছেন না কেন? আজব ব্যাহত আপনি। এ কি, আপনি শুনতে পাচ্ছেন না নাকি? আপনি কি গাড়ি হটাবেন না ধাক্কা মেরে ফেলে দিব?
আমাকে কিছু বলছেন?
যা বাবা, তাহলে আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলাম?
কি কথা বললেন আরেকবার বলেন।
বলছি আপনি তো এখানে গাড়ি রাখলেন, আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না আমরা এখানে কিতকিত খেলা করছি?
এইখানে আপনি কিতকিত খেলা করছেন, এটা কি কিতকিত খেলার জায়গা? এটা তো রাস্তা, এই রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া চলবে, আর আপনি কিতকিত খেলা করছেন।
আমরা কোথায় খেলবো না খেলবো সেটা আপনি বলার কে?
আমি বলার কে মানে? আপনি রাস্তার মিডিলে কিতকিত খেলবেন আর আমি কিছু বলবো না?
দেখেন, আপনার সঙ্গে ঝামেলা করার আমার কোনো ইচ্ছা নেই, ভালো চাইলে আপনি গাড়িটা সরান।
আমি সরাবো না, আপনি কি করবেন?
আমি কি করব সেটা আপনি দেখবেন। দাঁড়ান, আপনাকে আমি দেখাচ্ছি।
আরে আরে, আপনি এটা কি করছেন? আপনি আমার গাড়িতে নোংরা লাগাচ্ছেন কেন?
ওই যে আপনি বললেন আমি কি করতে পারি, দেখতে চেয়েছিলেন, সেটা আমি দেখালাম।
তাই বলে আপনি আমার গাড়িতে নোংরা লাগাবেন?
শুধু আপনার গাড়িতে লাগিয়েছি, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না আপনার গায়েও লাগিয়ে দেবো নোংরা।
কি বললেন? আপনি আমার গায়ে নোংরা লাগাবেন? আপনি শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, না হলে আপনি বেটা ছেলে হলে আমি দেখিয়ে দিতাম।
কি করবেন আমাকে? আপনি আমাকে মারবেন? লেন লেন, আমাকে মারেন।
আচ্ছা বেহা মেয়ে তো আপনি। আপনার বাড়ির ঠিকানা বলেন, আপনার বাপের নাম কি তাড়াতাড়ি বলেন।
কেন আমার বাপকে গিয়ে নালিশ জানাবেন? লাভ নেই, আমার বাপ জানে আমি কি জিনিস।
আপনি যদি আমাদের ফ্যামিলির মধ্যে কেউ হতেন না, তাহলে চাপকে পিঠে ছাল তুলে দিতাম।
কি বললেন? আপনি আমার পিঠে ছাল তুলে দিবেন? তবে রে!
এ তানিয়া, এটা তুই কি করলি? তাড়াতাড়ি পালা। আচ্ছা তানিয়া, এটা তুই কি করলি বলতো? ছেলেটার গায়ে নোংরা লাগিয়ে দিলি। এখন যদি তোর বাপকে বলে দেয় তাহলে তো তোর পিঠের বাজনা বাজাবে।
আরে তুইও তো চিন্তা করছিস কেন? ও কি আমার বাপকে চেনে যে নালিশ জানাবে?
তাও আমার ভয় করছে, যদি ও সত্যি সত্যি তোর বাড়িতে গিয়ে নালিশ জানিয়ে দেয় তাহলে কি হবে বলতো?
আরে কিচ্ছু হবে না, আমি আছি তো, সব সামলে নিব। চল এখান থেকে।
এখন আবার কোথায় যাবি?
চল মন্ডলদের কাছে পেয়ারা চুরি করতে। মন্ডলদের পেয়ারার কাছে কি স্বাদ।
না না বাবা, আমি যাব না। তোর মনে নেই একবার কি হয়েছিল?
আরে মনে থাকবে না কেন, একবার না হয়তো ধরা খেয়েছি, বারবার তো আর ধরা খাবো না। আরে তুই এত ভয় করছিস কেন, চল এখান থেকে।
ঠিক আছে, আমি যেতে পারি, কিন্তু আমি গাছে উঠবো না, তোকে উঠতে হবে।
তাই উঠবো, এখন তো চ।
চল তাহলে।
এ কি, তুমি কে এই বাড়িতে হুড় হুড় করে ঢুকে পড়ছো?
আরে চাচা, আমাকে চিনতে পারছেন না? আমি হচ্ছি দুখু।
দুঃখু? আরে তাই তো, তোমার এই অবস্থা হলো কি করে?
আর বললেন না চাচা, আপনাদের গ্রামের এক বেয়াদব মেয়ে এই অবস্থা করেছে।
এই অবস্থা করেছে মানে কে সে?
আগে বসি, তারপরে আপনাকে সব বলছি।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো। এবার আমাকে বলো কে করেছে।
তাহলে শুনেন চাচা। আরে আরে, আপনি এটা কি করছেন? আপনি আমার গাড়িতে নোংরা লাগাচ্ছেন কেন?
ওই যে আপনি বললেন আমি কি করতে পারি, দেখতে চেয়েছিলেন সেটা আমি দেখালাম।
তাই বলে আপনি আমার গাড়িতে নোংরা লাগাবেন?
শুধু আপনার গাড়িতে লাগিয়েছি, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না আপনার গায়ে লাগিয়ে দেবো নোংরা।
কি বললেন? আপনি আমার গায়ে নোংরা লাগাবেন? আপনি শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, না হলে আপনি বেটা ছেলে হলে আমি দেখিয়ে দিতাম।
কি করবেন আমাকে? আপনি আমাকে মারবেন? লেন লেন আমাকে মারেন।
আচ্ছা মেয়ে তো আপনি, এই আপনার বাড়ির ঠিকানা বলেন, আপনার বাবার নাম কি তাড়াতাড়ি বলেন।
কেন আমার বাপকে গিয়ে নালিশ জানাবেন? লাভ নেই, আমার বাপ জানে আমি কি জিনিস।
আপনি যদি আমাদের ফ্যামিলির মধ্যে কেউ হতেন না, তাহলে চাপটা পিঠে ছাল তুলে দিতাম।
কি বললেন আপনি আমার পিঠে ছাল তুলে দিবেন? তবে রে।
এ তানিয়া, এটা তুই কি করলি? তাড়াতাড়ি পালা।
মেয়েটা সাহস তো কম না, আমাদের গ্রামে মেহমানকে এইভাবে অপমান করেছে।
মেয়েটা যেমন বেয়াদব, আমার মনে বলছে তার বাপও বেয়াদব।
শুধু কি বেয়াদব, ওর বাপ একটা আস্ত হারামি। ঠিক আছে বাপ, তুমি চিন্তা করো না, আমার মেয়ে এই গ্রামে সবাইকে চিনে, আমার মেয়েকে বলে খোঁজ লাগাচ্ছি।
তা আপনার মেয়ে কই? আপনার মেয়েকে তো দেখতে পাচ্ছি না।
আমার মেয়ে পাড়ার দিকে ঘুরতে গিয়েছে। আরে যা, তখন থেকে গল্প করছি, চা পানির ব্যবস্থা করি।
না না চাচা, তার দরকার হবে না।
দরকার হবে না বললে হবে? আমাদের বাড়ি তুমি প্রথম এসেছো। কই গো, চা পানি কিছু দিয়ে যাও।
এসবের আবার কি দরকার ছিল চাচা?
আরে দরকার আছে আছে। তা বাপ, তোমার বাপ কেমন আছে?
আমার বাবা মা সবাই ভালো আছে।
আমার মেয়ে চলে এসেছে। তানিয়া, এদিকে একটু শোন।
তানিয়া নামটা তো বেশ চিনা চিনা লাগছে।
হ্যাঁ বাবা, কিছু বলছো?
এ দেখো বাবা, এটা হলো আমার মেয়ে।
আরে সেই লোকটা বাবাকে মনে হয় সব কথা বলে দিয়েছে, এখন আমি কি করি?
থাক চাচা, আলাপ আর করতে হবে না, আমাদের আগেই আলাপ হয়ে গেছে।
আলাপ হয়েছে মানে? তোমাদের কোথায় আলাপ হয়েছে?
এতক্ষণ যে মেয়েটার আপনাকে গল্প শোনালাম না, সেই মেয়েটাই হচ্ছে আপনার মেয়ে।
তানিয়া, এসব কি বলছে?
না বাবা, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিনি বললে হবে? তুই এখন বড় হয়ে গেছিস আর এসব করে বেড়াচ্ছিস।
বাবা আমাকে ক্ষমা করে দিও, এরকম ভুল আর কোনোদিনও হবে না।
ক্ষমা আমার কাছে না, ক্ষমা এর কাছে চাহা।
থাক চাচা, ক্ষমা চাইতে হবে না, তুমি ভিতরে যাও।
বাবা, তুমি কিছু মনে করো না, আমার মেয়েটার খুবই জিদ।
না না চাচা, আমি আবার কি মনে করব, এরকম বয়সে এক একজন হতেই পারে। ঠিক আছে চাচা, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে যাও, আবার আসবে।
কি রে, তোর আজকে মন খারাপ কেন?
আর বলিস না, কালকে যে ছেলেটার উপর নোংরা ফেলে দিয়েছিলাম না, ওই ছেলেটা আমাদের বাড়িতে গিয়ে আমার বাবাকে সব কথা বলে দিয়েছে।
কি বলছিস রে? তারপরে চাচা তোকে কি বললো?
কি আবার করলো, আমাকে বকা দিল।
তা তুই ওই ছেলেটাকে কিছু বললি না?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাবার সামনে ওই ছেলেটাকে কিছু বলবো?
ছেলেটা তো খুব বেয়াদব, সত্যি সত্যি তোর বাড়িতে গিয়ে বলে দিয়েছে।
আর একবার ছেলেটাকে যদি পেতাম না তাহলে কাঁচা চিবিয়ে খেয়ে নিতাম।
তুই আবার রাক্ষস নাকি, তাই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবি?
ও তাই তো, তাহলে ওকে আমি মার্ডার করে ফেলবো।
তুই ওই ছেলেটাকে পেলে কি করবি বললি?
মার্ডার করে ফেলবো।
তাহলে ওই দেখ ছেলেটা এদিকেই আসছে, চল আমরা ওর সামনে যাই।
হ্যাঁ চল, কিন্তু আমি ওকে কি দিয়ে মারবো? এই ডালটা নিয়ে যাই।
কি ব্যাপার, আজকে আমার পথ আটকিয়েছো কেন?
কালকে তো আমাদের বাড়িতে গিয়ে সব কথা বলে দিয়েছো, আজকে তোমার কি হবে?
কেন, আজকে আবার কি করবে?
কালকে তো তোমার গায়ে নোংরা ফেলে দিয়েছিলাম, আজকে এই ডালটা দিয়ে তোমাকে পিটাবো।
দাঁড়িয়ে না থেকে পিটাতে শুরু কর।
এই দাঁড়াও দাঁড়াও, আমাকে পিটানোর আগে আমার কিছু কথা শোনো।
হ্যাঁ কি কথা বলবে তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় নেই।
তোমার সাথে আর আমার সাথে তোমার বাবা বিয়ে ঠিক করেছে, তাই তোমাকে আমি দেখতে গিয়েছিলাম।
কি তুমি মিথ্যা কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, ও মিথ্যে কথা বলছে, তুই মারা শুরু করে দে।
আরে দাঁড়াও, অত তাড়া কিসের?
ভালো চাও তোমার হাত ছেড়ে দাও।
ছাড়বো, তার আগে আর একটা কথা শোনো। তুমি আমাকে চিনতে পারছো না? আমি হচ্ছি তোমার ছোটবেলাকার খেলার সাথী।
ছোটবেলাকার খেলার সাথী মানে?
তুমি কি আমাকে সত্যি চিনতে পারছো না? আমি হচ্ছি দুখু।
তুই না একে মারতে এসেছিলি? তুই ওর ছোটবেলাকার কাহিনী শুনছিস?
যেটা শুনছো সেটাই সঠিক, তাহলে শোনো।
এই দাঁড়াও দাঁড়াও, আমি আর দৌড়তে পারছি না।
আমিও হাঁপিয়ে গেছি।
আর একটু হলে আমাদেরকে ধরে ফেলছিল।
মোড়ল আমাদেরকে ধরতে পারে? কালকে ওর গাছের একটা পেয়ারাও থুবো না, সব চুরি করে নিয়ে চলে আসবো।
না না, আমি আর যাব না, যদি দেখে আবার তাড়া করবে।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে।
তা তুমি কটা পেয়ারা পেড়ে এনেছো?
আরে যে তাড়া করেছে আমি সব পেয়ারা ফেলে দিয়ে পালিয়ে এসেছি।
আমি কিন্তু একটা পেয়ারা নিয়ে এসেছি, এটাই দুজনের হয়ে যাবে।
কিন্তু তুমি পেয়ারা পেলে কোথায়?
তুমি যখন পেয়ারা গাছে উঠে পেয়ারা পাড়ছিলে তখন একটা পেয়ারা মাটিতে পড়ে গেছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি।
যাক, তুমি নিয়ে এসেছো, তাহলে একটু তো খেতে পাবো।
ওরে তানিয়া, দেখছিস কিভাবে হলাহল মিথ্যে কথা বলছে?
মিথ্যে কথা না রে, ও যেটা বলছে সেটাই সত্যি।
তাহলে সত্যি করে তোরা ছোটবেলাকার বন্ধু?
হ্যাঁ, আমরা সত্যি ছোটবেলাকার বন্ধু।
তুমি এতদিন কোথায় চলে গিয়েছিলে?
আমরা গ্রাম থেকে শহরে চলে গিয়েছিলাম।
কিন্তু তুমি যে বললে তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, এটা কি করে সম্ভব?
তোমার বাবা আর আমার বাবা একসাথে বিজনেস করে, সেই থেকেই পরিচয়।
তা কই, আমার বাবা আমাকে একদিনও তো বলেনি।
কেন না বললে কি আমাকে তুমি বিয়ে করবে না?
তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে না জেনে আমি কত অন্যায় করেছি।
আরে আমি তো জানি তোমার ছোটবেলা থেকে এইরকমই অভ্যাস। চলো এখানে না দাঁড়িয়ে থেকে তোমাদের বাড়ি চলো।
কেন এখন আবার বাড়ি যাব কেন?
আরে বাড়ি গিয়ে বলতে হবে না আমাদের বিয়ের ফাইনাল কথাটা।
হ্যাঁ তাই চলো।
এ তোরা তো চলে যাচ্ছিস, তাহলে আমি কি করব?
তুইও একটা ছেলে দেখে বিয়ে করে নে, আমি এখন আসি রে।